ছাত্রজীবনে টাকা আয় করার উপায় নিয়ে আজকে আমরা কথা বলবো। তবে শুধু সাতটা উপায় নিয়েই নয়, এর পেছনের একটা মূল দর্শনও আমরা বোঝার চেষ্টা করব, যেটা শায়দ আপনার ভাবনার জগৎটাকেই বদলে দিতে পারে। আচ্ছা, চলেন একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। ধরুন একজন ঝালমুড়ি বিক্রেতা, যিনি প্রতিদিন ৫,০০০ টাকা আয় করেন, আর অন্যদিকে একজন ছাত্র যে দিনে $50 ইনকাম করে। মজার ব্যাপার হলো, ক্যালকুলেশন করলে কিন্তু দুজনের আয় একদম সমান। কিন্তু ঘটনাটা হলো, যখন একজন পডকাস্টার তার শোয়ের জন্য গেস্ট খুঁজছিলেন, তিনি কিন্তু ওই ছাত্রটিকে ডেকেছেন, ঝালমুড়ি বিক্রেতাকে নয়। কেন? আয় তো একই। এই যে একটা পার্থক্য, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে রয়েছে। তো এই পুরো ব্যাপারটা ঠিকঠাকভাবে বুঝতে আমরা চারটা ধাপে এগোব। প্রথমে দেখব টাকার পেছনের ভ্রমটা কি, তারপর জানব ইনকামের কিছু কমন ফাঁদ নিয়ে, এরপর দেখব ব্যবসা তৈরির কিছু দারুণ উপায়, আর সবশেষে আমাদের আসল লক্ষ্যটা কি হওয়া উচিত সেটা ঠিক করব। তাহলে আর দেরি না করে চলেন আমাদের প্রথম টপিকে যাওয়া যাক, টাকার ভ্রম। মানে কেন $১,০০০ আয় আসলে অতটাও বড় কিছু নয় যা আমরা ভাবি। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ডলার বা অন্য বিদেশি মুদ্রায় আয় করাকে বিশাল কিছু একটা মনে করি। কিন্তু আসল সত্যিটা কি? মাসে $১,০০০ আয় করাটা আন্তর্জাতিক মানদণ্ডে কিন্তু খুবই সামান্য। যেমন আমেরিকায় কারো মাসিক আয় যদি $১,০০০ হয়, মানে বছরে $১২,০০০, তাকে প্রায় গৃহহীনদের পর্যায়ে ফেলা হয়। সুতরাং শুধু ডলারের অঙ্ক দেখে মুগ্ধ না হয়ে এর আসল ভ্যালুটা বোঝা খুব জরুরি। এই ডলারের মোহ থেকে বেরিয়ে এবার চলেন আমাদের দ্বিতীয় অংশে যাই, ইনকামের কিছু কমন ফাঁদ। ছাত্রজীবনে টাকা আয়ের এমন কিছু উপায় আছে যা দেখতে তো ভালোই লাগে, কিন্তু লম্বা সময় আমাদের উন্নতির পথে বড় একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। এর সবচেয়ে ক্লাসিক উদাহরণ হল টিউশনি বা কোনো পার্ট টাইম জব। মাথায় কি চিন্তা আসে? আরে, একটা টিউশনি করে ৫,০০০ টাকা পাই, তাহলে ১০টা করলে তো মাসে ৫০,০০০ টাকা। কিন্তু আসল সমস্যাটা কোথায় হয় জানেন? যখন ১০টা টিউশনি আপনার পুরোটা দিন নিয়ে নেয়, তখন এটা একটা ফুল টাইম জবের মতো হয়ে যায়। আর এর ফলে নতুন কোনো স্কিল শেখার বা নিজের একটা ব্যবসা দাঁড় করানোর মতো কোনো সময় আর হাতে থাকে না। আর এখানেই আমাদের আজকের মূল ফিলসফিটা চলে আসে। আসল সম্পদ কিন্তু সময় বিক্রি করে আসে না, আসে ব্যবসা তৈরি করা থেকে। হ্যাঁ, সময় বিক্রি করে হয়তো চলার মতো টাকা আয় করা যায়, কিন্তু বাকি সময়টা ইনভেস্ট করতে হবে নিজের স্কিল বাড়ানোর পেছনে বা একটা বিজনেস সিস্টেম তৈরির পেছনে। ফ্রিল্যান্সিং নিয়েও কিন্তু একটা ভুল ধারণা আছে। অনেকেই ভাবেন এটা একটা ব্যবসা, কিন্তু সত্যি বলতে ফ্রিল্যান্সিং হলো একটা গ্লোরিফাইড চাকরি, যেখানে আপনার একজন বসের বদলে ২০ জন ক্লায়েন্ট থাকে, যারা এক একজন বসের মতোই। হ্যাঁ, ডলারে টাকা আসছে, দেখতে ভালো লাগছে, কিন্তু দিন শেষে আপনি কিন্তু নিজের সময়ই বিক্রি করছেন। এটা আপনাকে ধনী বানানোর পথ নয়।
তাহলে প্রশ্ন হলো, সময় বিক্রি না করে উপায়টা কি? চলেন এবার আমরা তৃতীয় অংশে যাই, যেখানে আমরা পাঁচটা বিজনেস মডেল নিয়ে কথা বলবো, যা লম্বা সময়ে আপনাকে সত্যিকারের সম্পদ তৈরি করতে সাহায্য করতে পারে। প্রথম আইডিয়াটা খুবই ইন্টারেস্টিং, কানেক্টেড হওয়া। কাজটা একদম সহজ। ধরুন আপনার এক বন্ধুর জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য একজন টিউটার দরকার, আর আপনি এমন একজনকে চেনেন যিনি জার্মান পড়ান। আপনি শুধু দুজনের মধ্যে কানেকশনটা করিয়ে দিলেন আর এর বিনিময়ে একটা কমিশন নিলেন। এখানে কিন্তু আপনি নিজের সময় দিচ্ছেন না, বরং আপনার নেটওয়ার্কটাকে একটা অ্যাসেট হিসাবে ব্যবহার করছেন। দ্বিতীয় আইডিয়াটা হলো বড় বড় কোম্পানির সিইও বা ইনফ্লুয়েন্সিয়াল মানুষদের জন্য কন্টেন্ট রাইটার হওয়া। এই মানুষগুলো, যেমন বড় ডাক্তার বা কোম্পানির মালিকরা, লিঙ্কডইন বা ফেসবুকে নিজেদের একটা অনলাইন ব্র্যান্ড তৈরি করতে চান, কিন্তু তাদের হাতে কন্টেন্ট লেখার মতো সময় একদমই নেই। আর এখানেই আপনার জন্য একটা বিশাল সুযোগ তৈরি হয়। তৃতীয় উপায়টা হলো যারা অলরেডি কন্টেন্ট বানাচ্ছে তাদের জন্য এডিটর হিসেবে কাজ করা। কিন্তু কিভাবে শুরু করবেন? প্রথমে যে কোনো একটা প্ল্যাটফর্ম, ধরেন টিকটক বা ইনস্টাগ্রাম, খুব ভালোভাবে বোঝা লাগবে। এরপর নিজের একটা পোর্টফোলিও বানান, যেমন আপনি একটা নতুন পেজ খুলে সেটাকে 0 থেকে 1000 ফলোয়ার পর্যন্ত নিয়ে গেলেন। এই প্রমাণটা নিয়ে যখন আপনি কোনো ক্রিয়েটরকে দেখাবেন যে দেখেন, আমি আপনার চ্যানেলটাকেও এভাবে গ্রো করতে পারি, তখন কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
চতুর্থ অপশনটা হলো ব্লগিং। এমন একটা টপিক বাছতে হবে যেটা নিয়ে মানুষেরও আগ্রহ আছে, আবার আপনার নিজেরও লিখতে ভালো লাগে। এরপর একটা ব্লগ সাইট বানিয়ে এসইও শিখে কন্টেন্ট দিতে থাকতে হবে। যখন আপনার সাইটে মানুষ আসা শুরু করবে, তখন বিজ্ঞাপন বা অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আয় করা সম্ভব। একটা ব্লগ হলো আপনার ডিজিটাল অ্যাসেট, যা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য আয় করতে পারে।
আর আমাদের 5 নম্বর বিজনেস মডেলটা হলো ন্যাশনাল ড্রপশিপিং। কনসেপ্টটা খুব সিম্পল। আপনি এমন একটা প্রোডাক্ট বিক্রি করবেন যেটা আসলে আপনার কাছে নেই, মানে কোনো ইনভেন্টরি লাগবে না। যখনই কোনো অর্ডার আসবে, আপনি মূল বিক্রেতার কাছ থেকে প্রোডাক্টটা কিনে সরাসরি কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেবেন। এই মডেলটা দেখায় যে কোনো ফিজিক্যাল অ্যাসেট ছাড়াই একটা বিজনেস সিস্টেম বানানো সম্ভব। তো এই যে এতগুলো বিজনেস মডেল নিয়ে আমরা কথা বললাম, এর পেছনের মূল উদ্দেশ্যটা কি? চলুন আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যাই, আমাদের আসল লক্ষ্য কি হওয়া উচিত। শেষ কথা হলো, এখনই কত টাকা ইনকাম হচ্ছে সেটা বড় কথা না। আসল লক্ষ্য হল এমন একটা সলিড ব্যবসা দাঁড় করানো যেটা সময়ের সাথে সাথে বাড়বে এবং ভবিষ্যতে আপনাকে অনেক অনেক টাকা এনে দেবে। এটা হলো শর্ট টার্ম গেইনের বদলে লং টার্ম অ্যাসেট তৈরির খেলা। তাই দিন শেষে নিজেকে প্রশ্ন করার পালা, আপনি কি নিজের মূল্যবান সময়টা অল্প কিছু টাকার জন্য বিক্রি করে দেবেন, নাকি সেই সময়টা কাজে লাগিয়ে একটা ব্যবসা তৈরির পথে হাঁটবেন? সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে।